আজকে হঠাৎ করে একটু লাইভে এলাম একটু তাড়াতাড়ি করে, কারণ আজকে পরপর তিনটে লাইভ হবে, তিনটে গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে এই মুহূর্তে গদি মিডিয়া কিছুটা হলেও তোলপাড় হচ্ছে। তার মধ্যে এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে, আজকে কিছুক্ষণ আগে আমার কাছে একটা ভিডিও এসেছে, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার জঙ্গীপুর, জঙ্গীপুর টাউনে আজকে মহরমের একটা মিছিল বা শোভাযাত্রা যায় ছিল। সেখানে যে চিত্র দেখা গেছে, যেটা আমাদের কলকাতাতেও সেইভাবে কিন্তু এখন আর নজরে পড়ে না। তো মহরমের সেই মিছিলে অস্ত্র যেমন ছিল, ডিজে ছিল, উদ্যম মানে সে ভাসানে যেমন উদ্যম নাচ হয় সেগুলো ছিল, এরকম নানা রকম বিষয় ছিল। সেই বিষয় নিয়ে কথা হবে। প্রত্যেক অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এ বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই ফোনও করবেন। আমি খানিকক্ষণ পরে আপনাদেরকে বলে দেবো। আগে আপাতত কিছুটা আপনাদের দেখাই যে অ্যাকচুয়ালি কি চলছে ওখানে। আজকে জঙ্গিপুরে মহরমের শোভাযাত্রা, বা বলা যায় যেটাকে বলা হয় যে আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে মহরম মানে হচ্ছে নাকি শোক দিবস, যেখানে এক অন্যায় যুদ্ধ করতে গিয়ে হোসেন মারা যান এবং তার মানে ন্যায় যুদ্ধ করতে গিয়ে সেখানে মারা যান। তারপরে নাকি তার সেই দিনটাকে স্মরণ করে ওই কোরআন অনুযায়ী এই মহরম এই মাসের নাকি দশ তারিখ, আমি অত ডিটেলে জানি না, সেটা আপনারা বলবেন যারা বিশেষজ্ঞ আছেন, দশ তারিখে আজকের দিনটা শোক পালন করা হয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে আজকের দিনটায় শোক দিবস, সেখানে অস্ত্র মিছিল হবে, ডিজে চালিয়ে নাচ হবে। ইসলাম এতে ইসলাম এটাকে কিভাবে সমর্থন করে? কারণ আমার জানা মতে, আমি যতটুকু ইসলাম সম্পর্কে জেনেছি বা বুঝেছি, এই জিনিসটা দেখিনি। উল্টো দিকে আরেকটা বিষয় হচ্ছে যে এই অস্ত্র মিছিলের কালচারটা ভারতবর্ষে প্রথম ধর্মীয় মিছিলে অস্ত্র ব্যবহার, এটা নিয়ে মিছিল কালচারটা চালুই করে আরএসএস।
এবং বলা যায় যে কম্পিটিশন এখন দাঁড়িয়ে গেছে যে মানে ওরা করছে মানে আমরাও করব, আবার ওরা বলবে যে ওরা করছে মানে আমরা করব, মানে অনেকটা এরকম পর্যায়ে চলে গেছে। এবং এই বিষয়টাকে নিয়ে খুব একটা সাধারণত কেউ মুখ খোলে না, সাধারণত ভিডিও করলেই নেগেটিভ অ্যাঙ্গেলে ভিডিও করে, মানে ওই মুসলিমরা অস্ত্র নিয়ে মিছিল করলে আল্লাহু আকবার স্লোগান দিলে ওটা দোষের না, আমরা হিন্দুরা যদি জয় শ্রীরাম স্লোগান দিই, অস্ত্র নিয়ে মিছিল করি, তাহলে সেটা দোষের, সেটা সাম্প্রদায়িক, এই ধরনের যুক্তি শুনতে হয়। তো বিষয়টা হচ্ছে, আমি যতটুকু ইসলাম সম্পর্কে জেনেছি বা বুঝেছি, তাতে কিন্তু এই ধরনের অস্ত্র মিছিল বা এই ধরনের ডিজে চালিয়ে উদ্যম নাচ রাস্তার মধ্যে, যেটা আমরা দুর্গাপুজোর ভাসানে দেখি, এটা আমি কখনো দেখিনি বা শুনিনি। হ্যাঁ, অস্ত্র মিছিল এক সময় হতো, নিজের গায়ে রক্ত ওই সেই চেনের মধ্যে ছুরি ফুরি লাগিয়ে বা ধারালো চাবুক দিয়ে নিজের শরীরে রক্তক্ষরণ করে এই করতো, এগুলো ছোটবেলায় দেখেছি, কলকাতার দিকে হতো। এখন ধীরে ধীরে এগুলো কমে গেছে। কিন্তু বেসিক্যালি আজকে যে ভিডিওটা আপনাদের দেখাবো, জঙ্গিপুরের কিছুক্ষণ আগেকার ভিডিও, ভিডিওটা আপনাদের দেখাই। সাউন্ডটা একটু কমিয়ে দিই, নাহলে আবার ভায়োলেন্সে পড়ে যাবে। আপনাদের আমি একটু ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই। মিছিলে পুলিশও রয়েছে শোভাযাত্রায়, সব ইয়ং ছেলেপেলে, মাইক চোঙা বেঁধে, উপরে একটা কি লেখা আছে হজ কমিটি ব্যানারে। এই যে অস্ত্র দেখুন হাতে, বাচ্চা বাচ্চা ছেলে।
তো মিছিলে প্রথম দিকটা আমি একটু মাঝামাঝি নিয়ে যাই, যেখানে ডিজেতে রীতিমতো পাগলু ড্যান্স শুরু হবে। এই এই অংশটা দেখায়, হাতে অস্ত্র নিয়ে রীতিমতো মিছিল, তার উপরে আবার ব্যান্ড পার্টি নিয়ে বাজিয়ে পুরো ভাসানের মতো পাগলু ড্যান্স। আবার নাচানাচি করতে করতে কারোর সঙ্গে হাতাহাতি জড়িয়ে গেছে, পাশে দেখাচ্ছে হাতাহাতিতে জড়িয়ে গেছে একজন, বাকিরা সেটা থামিয়ে দিল। আপনাদের আমি নাচের জায়গাটা দেখাই, খুব সুন্দর ডান্স করছিল ছেলেটা। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা একটা নতুন ধরনের মডার্ন ইসলাম দেখছি, যেটায় হাতে অস্ত্র, দিকে নাচানাচি, ডিজে, ব্যান্ড পার্টি। চলুন এই বিষয় নিয়ে এবারে যে সমস্যা, সমস্যাটা হচ্ছে কোথায়? পশ্চিমবাংলায় এই ধরনের কালচার আমরা দেখিনি। জঙ্গিপুর, আহ ওখানে সম্ভবত বাঙালিও আছে এবং নন বেঙ্গলিও আছে, কিন্তু এখানে যে মিছিলটা সেখানে বাঙালির সংখ্যা কিন্তু কম ছিল না। বিষয়টা হচ্ছে যে এরা যে কালচারটা এখানে শুরু করছে, যেটা দেখাচ্ছে, সেম জিনিস কিন্তু বিজেপি আর এস এসও করে। এবার ধরুন ওখানে গিয়ে কেউ কোনো একটা আর এস এস এর লোক ইচ্ছাকৃতভাবে ঝামেলা পাকালো, কি হবে? ওই মুডে থাকা ছেলে পেলে অল্প বয়সী মারধর হবে, দাঙ্গা লাগবে, এটাই স্বাভাবিক। এটা একটা সময় রেশারেশিতে গিয়ে পৌঁছে যাবে, তখন মন্দিরের সামনে গিয়ে তখন এই ডিজে বাজিয়ে নারায়ণের তাকবীর, আল্লাহ আকবর স্লোগান দিয়ে এরপরে মন্দিরের রেশারেশির জায়গাটা গিয়ে দাঁড়িয়ে যাবে। ওরা যেমন মসজিদের সামনে গিয়ে করে রামনবমীতে, ঠিক এটাও এই কালচারটা এরা চালু করে দেবে এইভাবে। স্বভাবতই সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে কি, আমাদের মুসলিমদের মধ্যে, মুসলিম সমাজের মধ্যে দেখেছি যে মুসলিমদের মধ্যে কুসংস্কার বা বিভিন্ন ধরনের কুপ্রথা যেগুলো আছে সেগুলো নিয়ে যখনই কেউ আওয়াজ তোলে তখন মুসলিম সমাজের লোকজনই তাকে নাস্তিক ইত্যাদি বলে। আবার এটাও দেখেছি যে অনেকে ভয় পায় তাকে যদি ধর্মবিরোধী বলে ফেলে ইত্যাদি। এই কারণে অনেক মুসলিম বুদ্ধিজীবী যারা আছেন তারা অনেকেই বিষয়গুলো এড়িয়ে চলেন। এটা কিন্তু খুবই খারাপ, এবং এই খারাপের কারণেই কিন্তু বর্তমানে এই অবস্থা। আপনাদের আমি পশ্চিমবাংলার ন্যারেটিভে পশ্চিমবাংলার রামনবমী আসার আগে এই ধরনের অস্ত্র মিছিল, উদ্যম নাচ, মসজিদে গিয়ে হামলা মানে হাঙ্গামা করা, এইগুলো পশ্চিমবাংলা কালচার ছিল না। কিন্তু বিজেপি আরএসএস আসার পরে এটা কিন্তু পশ্চিমবাংলায় এরা চালু করার চেষ্টা করেছে। পশ্চিমবাংলা আমি ছোটবেলা থেকে এখনো দেখিনি যে এই ধরনের মানে বিষয় যে মুসলিমদের মধ্যেও ইনফেক্টেড হয়েছে, মানে তাদের মধ্যেও সংক্রামক ব্যাধির মধ্যে ঢুকেছে। এবং যে ঘটনা আজকে আমি জঙ্গিপুরের এই কিছুক্ষণ আগে আমি পাঠিয়েছি, এটা ফেসবুকে লাইভও হয়েছে অনেক ইয়ে থেকে। তো আজকে বিকেলে যেটা ঘটেছে সেটা কিন্তু সত্যি বাংলার সংস্কৃতি নয়, এবং যে ধরনের কালচার এখানে দেখা যাচ্ছে এটা কোনোভাবে ইসলাম সমর্থন করে বলে আমি জানি না। যদি আপনারা জানেন তো অবশ্যই ফোন করবেন, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি। আমি ফোনটা জাস্ট অফলাইনে ছিল, এবার খুলে দিলাম। এবার আপনাদের জন্য আমার নাম্বার তো আপনারা জানেন, nine double three one double three one triple three. এটাকে কিভাবে দেখছেন আপনি? এই বিষয় নিয়ে আমি কয়েকজনকে ভাবছিলাম ফোন করব, কিন্তু বিষয়টা নিয়ে না জানিয়ে হঠাৎ করে এখন ফোন করাটা খুব চাপ হয়ে যাবে। সব থেকে বেটার হচ্ছে আপনারা যারা দেখছেন তারা অবশ্যই ফোন করুন। কে কি কমেন্ট করেছেন কমেন্টগুলো পড়তে থাকি, তার মধ্যে যদি ফোন ঢুকে যায় অবশ্যই ফোনে আপনাদের মতামত দেবেন। একজন লিখেছেন সমীর ভৌমিক, যা করেছে ঠিক করেছে। হ্যাঁ, এটা আপনার কালচারের সাথে মিলছে, তার জন্য আপনার ভালো লাগছে। মোহাম্মদ শাহ আলম লিখেছেন অস্ত্র মিছিল ভারতের মধ্যে সীমাবদ্ধ, যা সৌদি আরবে নেই, কোনো মুসলিম দেশে নেই। এটা অবশ্য কিছুটা আমি জানি। জাহিদ খান লিখেছেন দীপক দা নাচ গান ঠিক না। আমি শোকের উৎসবে নাচ গান এইভাবে কিভাবে করে আমি জানি না। শেখ মতিউর রহমান লিখেছেন ইসলাম ধর্মে এসব কঠোর নিষেধ চলে না, চলে না। মোহাম্মদ ফিরোজ লিখেছেন ইসলাম ধর্মে এইসব অস্ত্র ডিজে মিছিলের কোনো স্থান নেই। হাসিবুর রহমান লিখেছেন না, আমি একজন মুসলিম, কিন্তু এই ধরনের উন্মাদনা ইসলাম অনুমতি দেয় না, এরা ভণ্ডামি করছে। শেখ রফিক লিখেছেন এসব হারাম।
বনি ইসলাম লিখেছেন ইসলামী অনুমতি নেই। হিন্দি সুলতান, এটা ভুয়া ইসলাম, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ। এই সমস্ত ভুয়া ধার্মিকদের বর্জন করুন। এই মিছিলে নেতৃত্ব দিচ্ছে কারা, এটা ধর্মমতে চড়াভাবে নিষেধ। আমিনুর ডিজিটাল লিখেছেন এটা ইসলামী সংস্কৃতি নয়, অপসংস্কৃতি। অ্যানিমাল লাভার্স লিখেছেন দুটো নিষিদ্ধ করা উচিত, এটা খুবই খারাপ। Live T V Bangla. Sheikh Sabbir Ali লিখেছেন এসব নিয়ম ইসলামে নেই, নেই ইসলামে সব নিষিদ্ধ। মোহাম্মদ আরমান লিখেছেন আমার আমার কলে কথা বলার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমি মাদ্রাসায় পড়ি, এই জন্য কল করতে পারছি না। জয়নাল ঘরামি লিখেছেন ইসলাম ধর্মের এইসব অনুমতি দেয় না, ইসলাম এটা নিষিদ্ধ, আমাদের ইসলাম নিষিদ্ধ করা হয়েছে এসব। শেখ তামিম। হ্যাঁ, এবার বলি, সেটা হচ্ছে আপনাদেরকে আমি বারবার এর আগেও বলেছি, মাঝখানে আমাকে একদিন ফোন করে বলছে, আরএসএস এর একদিন ফোন করে বলছে যে আপনি আরএসএস বিজেপি নিয়ে এত কিছু বলেন, মুসলমানদের কোনো কিছু নিয়ে বলেন না। আমি বললাম খারাপ অবশ্যই দেখলে বলবো। তো এই জিনিসটা আপনারা কিভাবে দেখছেন? এই যে যে জিনিসটা আমরা রামনবমীতে আরএসএস এর মিছিলে আমরা লক্ষ্য করেছি, তার কিন্তু গুণাবলী আজকে জঙ্গিপুরের এই শোভাযাত্রা, মহরমের শোভাযাত্রায় সেখানে কিন্তু দেখা গেছে। ডিজে বাজিয়ে উদ্যম নাচ, হাতে অস্ত্র নিয়ে রাস্তায় যেতে যেতে কারোর সাথে কথা কাটাকাটি হয়েছে, তার সঙ্গে ধাক্কাধাক্কি, একদম সেম টু সেম আরএসএস এর রামনবমীর মিছিলের যা গুণাবলী সেটা কিন্তু এই মিছিলে দেখা গেছে। এটা কারা? আমার তো মনে হয় যে ওই এলাকায় জঙ্গিপুরে যারা মুসলিম সমাজ আছেন, বুদ্ধিজীবী আছেন, মৌলানা আছেন বা মুসলিম নেতারা আছেন, তারা এদেরকে খুঁজে বের করে চিহ্নিত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তারা যদি শুধরে যায় ভালো, না হলে পার্টিকুলার এদের এই কর্মকাণ্ডের জন্য এমনি মুসলিমরা দোষী বানিয়ে রেখে দিয়েছে, এই কর্মকাণ্ডের জন্য মুসলিমদের দিকে আরো বেশি করে আঙুল তুলবে। আমার তো মনে হয় যে এই যারা শোভাযাত্রা করেছে এর পেছনে সম্ভবত ফান্ডেড, টাকা পয়সা ফান্ড করেছে হয়তো আরএসএসই রয়েছে, কারণ আরএসএস এর মুসলিম মোর্চা রয়েছে, বিজেপির রয়েছে, তাদের সংখ্যালঘু বিভিন্ন সেল রয়েছে, তাদের নেতারাও সব মুসলিম। এর পেছনে আরএসএস আছে কিনা সেটা নিয়ে অবশ্য আরও ডিটেলে খোঁজখবর নিতে হবে আমাকে। তো এই ভিডিও যারা দেখছেন জঙ্গিপুরের, তাদেরকে অনুরোধ করব অন্তত এই খোঁজ খবরগুলো নিয়ে বিস্তারিত জেনে আমাকে জানাবেন, এর উদ্যোক্তা কারা, এর পেছনে কারা কারা মাথা রয়েছে, সে বিষয়গুলো নিয়ে আমাকে জানাবেন। আর কে কি কমেন্ট করেছেন? দাদা এটা ইসলামিক ধর্ম বলে না, নাস্তিকরা এগুলো করে, ইসলামের মধ্যে এগুলো নেই, আমাদের ইসলামের মধ্যে রোজা করা, দোয়া করা জায়েজ, এগুলো ভণ্ডামি।
ইয়াসিন সর্দার লিখেছেন, ইসলাম এসব কোনো ভিত্তি নেই, আমি অতি আবেগী কিছু মানুষ এসব করে, এগুলো কুসংস্কার। হাফিজ রোমান লিখেছেন, ইসলামে এগুলো পুরোপুরি নিষিদ্ধ, এদের ধরে আইনে আওতা আনা হোক। শেখ রিজওয়ান লিখেছেন, শুধুমাত্র নিজের বুক চাপড়ায় এটাই নিয়ম। হাবিবুর রহমান লিখেছেন, এটা ইসলাম সাপোর্ট করে না, এটা ধর্মের নামে ভণ্ডামি। বেসিক্যালি তাই। এবার একজন লিখেছেন শেখ শামীম, এসব নাস্তিক। দেখুন, নাস্তিকের সাথে এর ডিফারেন্স আছে। নাস্তিকতা তারা যুক্তি বুদ্ধি তর্ক বিতর্ক করে যে কোনো একটা বিষয় নিয়ে চর্চা করে, সেটা আলাদা পার্ট। কিন্তু এদের কাছে কোনো যুক্তি বুদ্ধির ব্যাপার নেই, এর একটা অন্ধ আবেগ বা কোনো প্ররোচনায় পা দিয়ে এই সমস্ত করে বেড়ায়। হলে এদেরকে নাস্তিক বলে নাস্তিকদের অপমান করছেন উল্টে। জুলুস মিছিল করুক, শান্তিভাবে করুক। সারিবুল শেখ। রাজেশ লিখেছেন, মহরম একটি শোক পালনের দিন। একদম, এটা ইসলাম সাপোর্ট করে না, এটা ধর্মের নামে ভণ্ডামি। হাবিবুর রহমান। দেখুন, এই বিষয়গুলো নিয়ে সাধারণত খুব একটা কেউ ভিডিও করতে চায় না। আমি বারবার ওই কারণে আপনাদের বলেছিলাম যে এই যে যে জিনিসটা চলছে, যেটা জঙ্গিপুরে আজকে দেখলাম, আপনাদের ভিডিওটা দেখালাম, যারা পরে যুক্ত হয়েছেন তারা একটু পুরোনো ভিডিও দেখে নেবেন। আমি আপনাদের না হলে আরেকবার আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি সেখানে কি চলছে। এটা আমার মনে হয় রীতিমতো ডিজে বাজিয়ে দেখুন ফ্লাইওভার থেকেও লোকজন দেখছে, মানে সেই দুর্গাপুজোর ভাসান চলছে মনে হচ্ছে। এটা নাকি শোকের উৎসব।
হ্যাঁ বলুন। হ্যাঁ
হ্যাঁ, এটা তো একদম নির্দিষ্ট নয় আমাদের ইসলাম ধর্মের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হুম
তাহলেও এটাকে বন্ধ করার জন্য আমরা অনেক চেষ্টা করেছি। যেটা দরকার সেটা নামাজ কালাম পড়া বা ইসলামিক কালচার যেটা আছে সেইভাবে করা, এবং রাস্তায় যে যাবে একটা শোকের ছায়া চুপচাপ যাবে, এইভাবে করা উচিত নয়।
হুম হুম
তো যারা এটা করছে তারা ঠিক কাজ নয়। এটা মহরম উপলক্ষে উদ্দেশ্যে নামাজ পড়া যাবে, আপনার বড় জলসা করা যাবে, মিলাদ দেওয়া যাবে, সমস্ত মানুষকে খাওয়ানো যাবে, কোনো ধর্মীয় বলে কথা নয়, সমস্ত মানুষকে আপ্যায়ন করানো যাবে, এটা হচ্ছে কালচার।
হুম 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 হুম
কিন্তু কিছু মানুষ এমন কীর্তি করে বসেছে যা ইসলাম ধর্মের মধ্যে এটা কিন্তু খুব জঘন্যতম কাজ, একটা নোংরা। এই ডিজে ফিজে বাজিয়ে যারা এইভাবে করে, এগুলোর জন্য আমি প্রতিবাদ করি দাদা, প্রতিবাদ করি, প্রতিবাদ করি না যে তা নয়।
হুম হুম
কিন্তু আজকাল সমাজের কিছু ছেলে আছে এমন যে শোনে না তারা, ইয়ং ছেলেরা।
না, এগুলো নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে তো আরএসএস এর সাথে সমান তালে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তার তুলনা তো আর এস এস সঙ্গে তুলনামূলক কিছু কম নয়, আর এস এস বজরং দলের সঙ্গে তুলনামূলক কিছুই কম নয় এটা
হুম ঠিক ঠিক।
দাদা। এটাকে আমরা এটাকে আমরা অনেক, কালকে আমি দেখলাম আমাদের মানে হাওড়া জেলার রানীহাটিতে চার ঘন্টা রোড অবরোধ, বুঝেছেন?
হুম হুম
মানে কিরকম, তার মানে আগের দিন রথ হয়েছে, একদিকে হাই ন্যাশনাল হাইওয়ে অফ করে, ঠিক আছে, আর সাত আট ঘন্টা, কালকে চার পাঁচ ঘন্টা এরকম ন্যাশনাল হাইওয়ে বন্ধ। কত পেশেন্ট, কত মানুষ, কত বিরক্ত মধ্যে পড়েছেন বলুন।
হুম
এগুলো ঠিক না দাদা। একটা নিয়ন্ত্রণের মধ্যে বড় বড় জলসা হলো, বড় বড় আলেম এলেমা ওলেমারা এলো, সেখানে তাদের বিষয়ে কিছু কথা বললো, মানুষের শোনা, সমস্ত মানুষকে নিয়ে একটা বসে তাদের আপ্যায়ন করানো, এটা হচ্ছে নিয়ম,
ঠিক
এটাই হচ্ছে কালচার। কিন্তু এইটা এটা কালচার নয়, এটা একটা মানে ধর্মকে মানে নোংরা দেখানোর সিস্টেম এটা।
ঠিক, একদম। ওকে, ধন্যবাদ। তো বিষয়টা হচ্ছে যে এখানে যা চলছে, মানে আমি দেখালাম আপনাদের ভিডিও ক্লিপিংস, আমি পরে এই ভিডিওটা পুরোটা আপলোড করে দেবো আপনাদের জন্য। যে বিষয়টা হচ্ছে আমি বড় বড় ইসলামিক দেশে সাধারণত এরকম জিনিস চোখে পড়েনি আমার কোনোদিন ভিডিও ভিডিও। বাংলাতে বিশেষ করে এই ধরনের কালচার মাঝে মধ্যে এখানে ওখানে টুকটাক দেখা গেলেও, কিন্তু যেটা জঙ্গিপুরের মতো জায়গায়, আমি ফোন করেছিলাম জঙ্গিপুরে কিছুক্ষণ আগে, যে বলছে জঙ্গিপুরে নাকি চার পাঁচ বছর আগে বিজেপির সঙ্গে টক্কর দিতে গিয়ে এখানে কিছু ইয়ং ছেলেপেলে তারা এই ধরনের জিনিস চালু করেছিল, কিন্তু সেটা কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে কমে এসছে। কিন্তু এবারে কিন্তু হঠাৎ করে কিন্তু এই জিনিস আবার দেখা গেছে। হ্যাঁ বলুন। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, বলছি দীপক দা, যা আপনি বলছে মহরম মধ্যে এটা ভালো, এ मतलब जो रियल में শিয়া চাষ আছে না, ও খুব ভালো করে।
হ্যাঁ,
इसमें कुछ লোমড়া লোক ঢুকে গেছে না, আর ওরা কাজ নেই, ওরা তো খুব সাদগি সে করে।
হুম হুম
আর कुछ बीच में दूसरा समुदाय ढुक गया ना, वो लोग लुलामी लुकलामी करे।
হুম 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 ঠিক
হুম আর তো তো जो रियल শিয়া আছে না, ও খুব ভালোই করে। ওরা কিছু মতলব জুলুস খুব ভালো নিকালে, নারাবাজি করে না, সাদগি সে করে।
ঠিক
এই মধ্যে কুছ বিহারি বিহারি ঢুকে গেছে না, উল্টো সিধা করছে।
হুম হুম
বাকি আপনি খুব ভালোই কাজ করছেন দীপক দা।
ঠিক আছে, ধন্যবাদ।
সব। Thank you.
ঠিক আছে। বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু আমি এখনো পর্যন্ত দেখলাম না যে কেউ পার্টিকুলার কোনো একজন মুসলিম এটাকে সমর্থন করছে, পাইনি এখনো পর্যন্ত কমেন্টে কিংবা ফোনে। এখানে একজন খুব ভালো কমেন্ট করেছেন, শেখ রিজওয়ান, রোজা রাখার নিয়ম এবং নামাজ পড়তে হয়। এবার এখানে একটা জিনিস দেখুন, গতকাল আমি গেছিলাম ধর্মতলায় এবং ওখানে যে মেট্রো গলি যেখানে ক্যামেরা বিক্রি হয়, সেখানে আমি হঠাৎ করে আসছি, আস্তে আস্তে দেখছি সন্ধ্যাবেলায়, তখন কটা হবে, ছটা বাজে, ছটার আশেপাশে আর কি, দেখলাম ফলমূল কাটাকাটি করছে। তো পাশে ক্যামেরা দোকান ছিল আরেকটা পরিচিত, তাকে জিজ্ঞেস করলাম, বলছে না এই টাইমে তো রোজা রাখা হয় এবং রোজা রেখেছেন উনি, ওই কারণে উনি এখন ইফতার করবেন। আমি বললাম ও, তো বিষয়টা ইনি এখন কমেন্ট করলেন, তারপরে আমার ঘটনাটা মনে পড়লো। আহ সাগ্নিক সাহা লিখেছেন, দাদা শুভেন্দুর কথা শুনেছে, কি বলেছে মুসলিমদের, তাদের ভোট চায় না। না, এটা নিয়ে আমি একটু পরে ভিডিওতে আসছি, খানিকক্ষণ পরেই আসবো। কি কমিউনিটি, কমিউনিস্ট না কি বানান লিখতে গেছে, যাই হোক ওটা কমিউনিস্ট হবে। কবে থেকে ধর্ম মানতে জানি না, কি কমেন্ট করেছে ঠিকঠাক বোঝাই গেল না। সারিবুল শেখ লিখেছেন, এগুলো যারা নেতৃত্ব দিচ্ছে তাদের দোষ।
রাকিবুল মোল্লা লিখেছেন, এই দিনে রোজা নামাজ পড়ার নিয়ম আছে, অন্য কিছু না। মোহাম্মদ মাসুম লিখেছেন, আলাউদ্দিন সর্দার, এরা হচ্ছে শিয়া মুসলিম সব ভণ্ডামি, আল্লাহদের সঠিক জ্ঞান দান করুক। আব্দুল ছাত্তার লস্কর লিখেছেন, এদের এবং হিন্দুদের ভাসান কোনো পার্থক্য নেই, এরা কিন্তু নামাজ রোজা কিছু করে না। জয়নাল মিয়া লিখেছেন, ইসলাম মানে শান্তি, এটা ইসলামিক কালচার নয়। আয়ন আর ভো লিখেছেন, এসব ধর্মের নামে অধর্ম করা হচ্ছে। শেখ আব্দুল কালাম গুমা লিখেছেন, সরকার এই অনৈতিক কাজকর্মে কঠোর হাতে ব্যবস্থা নিক, সিংহভাগ মুসলিম সরকারকে সমর্থন করবে। দেখুন, এই বিষয়গুলো নিয়ে চর্চা খুবই কম হয়, তা আমি জাস্ট আপনাদের বিষয়টা তুলে দিলাম সামনে, এবং এই বিষয় নিয়ে আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, মতামত দিন, এবং আপনারা যতটা এটা নিয়ে সোচ্চার হবেন, যতটা বেশি মানুষের সামনে এটা তুলে ধরবেন, তত বেশি মানুষ সচেতন হবে। মুসলিম সমাজের যারা নেতৃত্ব আছেন তাদেরকে বলবো দায়িত্ব নিয়ে এই সমস্ত নোংরামিগুলো বন্ধ করুন, নাহলে এটা আগামী দিনে আরএসএস এর মতো নোংরা একটা প্রতিদ্বন্দ্বী একটা কালচারে পরিণত হবে, এবং সেটা সমাজের পক্ষে, মুসলিম সমাজের পক্ষে, মানব সমাজের পক্ষে আরো বেশি ক্ষতিকর। যাই হোক, এখন ছোট্ট করে আপনাদের খালি ইনফরমেশনটা দেওয়ার জন্য এটা নিয়ে বিস্তারিত আলোচনা, মতামত আপনারাই দেবেন। আপনাদের কাছে মতামত চাওয়ার জন্যই ভিডিওটা দেখানো এবং করা, আপনাদের সচেতন করার জন্য। ধন্যবাদ। এখন আর একটু পরে আবার লাইভে আসছি শুভেন্দুকে নিয়ে আর যোগী আদিত্যকে নিয়ে। দুটো পর্ব করব আজকে, ছোট ছোট এবং খুব ইম্পর্টেন্ট পর্ব। শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলা বঙ্গ বিজেপির কফিনে শেষ পেরেকটা আজকে মেরে দিয়েছেন, সেটা নিয়ে খুব ইম্পর্টেন্ট ভিডিও। কিছুক্ষণ পরে আবার ফেরত আসছি আটটার সময়। ধন্যবাদ সকলকে, ভিডিওটি শেয়ার করুন বেশি করে, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।